নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। সকাল সকাল জামা কাপড় বদলে গোপাল সোনাকে জাগিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বরমশাইকে করে দেবো একটু চা, আমিও চা খেয়ে নেবো আর মেয়েকেও হরলিক্স করে দেবো। তো বন্ধুরা, এই যে চায়ের জল বসিয়ে দিলাম, হরলিক্সের জলও বসিয়ে দিলাম, দিয়ে চা খেয়ে নিয়ে একেবারে যাব স্নান সেরে পুজো করে নেবো। তো বন্ধুরা, এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, মেয়েকে হরলিক্স করে দেবো। মেয়ের স্কুল দুদিন পর থেকে ছুটি পড়ে যাবে, মেয়ের আজ আছে কর্মশিক্ষা, তেমন কিছু চাপ নেই দেখে মেয়ে বাইরে একটু খেলা করছে। দিয়ে বন্ধুরা, এই যে চা খেয়ে নিয়ে একেবারে স্নান সেরে নিয়ে চলে এলাম গোপাল সোনাকে জলখাবারের খাবার খেতে দেবো দেখে। দিয়ে বন্ধুরা চলো এবারে ফুল তুলে আসি। এই যে আমি ফুলের সাজি নিয়ে বেরিয়ে পড়লাম। গাছে হয়েছে কিছু অপরাজিতা, শিউলি ফুল, গাঁদা ফুল। তো বন্ধুরা এখন তো শীতকাল, সেই কারণে ফুলটা খুব ভালো করে মানে ফোটে না, হালকা কুড়ি কুড়ি ভাব থাকে। তো বন্ধুরা এই যে যাই হোক, তবুও তো নিজেদের গাছের ফুল, নিজেদের গাছের ফুল তুলে যখন ঠাকুরকে দেওয়া হয় না, মনটা ভারী ভালো লাগে, খুব আনন্দ লাগে। তো সেই কারণে বন্ধুরা এই যে গাছের ফুলও তুলে নিয়ে অনেক সময় কেনাও হয়, গাছে যেহেতু আছে খুব একটা কিনি না, বাজার থেকে না হলে পাঠিয়ে দেয়। দিয়ে এই যে বন্ধুরা ফুল তুলে নিচে বেশ কটা ফুল হয়েছে, মানে পুজো হয়ে যায়। দিয়ে বন্ধুরা ফুল তুলে নিয়ে ঠাকুরের বাসন মেজে তারপরে পুজো করে নেব। তো বন্ধুরা এই দেখো অনেকগুলোই ফুল ফুটেছে, কি ভালো লাগছে তাই না? অনেকে অপরাজিতা ফুল বলে, অনেকে নীলকণ্ঠও বলে। তো যাই হোক বন্ধুরা, এই যে চলে এলাম ঠাকুরের বাসন মাজতে। বাসন মেজে নিয়ে একেবারে গোপাল সোনাকে খেতে দিয়ে দেবো। তার আগে ভাবছি বাইরে যে উনুনটা করেছিলাম, এই দেখো সেই উনুনে আজকে ভাত বসাবো। আগের দিন ভিডিওতে দেখিয়েছি বন্ধুরা, এই যে উনুনটা আছে উনুনে ভাত বসাবো। এখন তো শীতকাল, ভারী ভালো লাগে রোদে বসে রান্না করতে। দিয়ে উনুনটা জেলে একেবারে ভাতের হাঁড়ি বসিয়ে যাব পুজো করতে, তাহলে আর কোনো এক অসুবিধা হবে না, একটা একটা করে মাঝে মাঝে জাল দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা ভাত বসাবার আগে ভাতের হাঁড়ির পেছনে একটু মাটি আর একটু নিরমা বুলিয়ে নেবো, তাহলে কি হবে, যখন ভাতটা হয়ে যাবে না, ভাতের হাঁড়িটা মাজতে মাজতে খুব একটা অসুবিধা হবে না, একদম ছেড়ে যাবে। নাহলে একদম কালো হয়ে না হাঁড়িটা খারাপও হবে আর মাজতেও অসুবিধা হবে। তো বন্ধুরা এই যে হাঁড়িটা বসিয়ে দিলাম, আগে উনুনটা জেলে নিয়েছিলাম, দিয়ে একেবারে ভাতের হাঁড়িতে চাল দিয়ে এই যে জালে বসিয়ে এবারে যাবো আমি পুজো করতে। তো বন্ধুরা এই যে চলে এসেছি, পুজো করে নিয়েছি। পুজো করে নিয়ে এবারে সবজি কুটে নেব। আজ তো শনিবার, সেই কারণে আজকে আর পেঁয়াজ কলি করবো না, মেয়ে ভালোবাসলেও আজকে করা যাবে না, শনিবার দিন নিরামিষ খাওয়া হয়। সেই কারণে ভাবছি আজকে ডাল আর এই বেগুনটার একটু করবো বেগনি আর একটু আলু পোস্ত। বন্ধুরা এই যে বলতে বলতে আমার ভাতও নেমে গেছে, কাঠের জালে না ভারী তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে বন্ধুরা এই যে আলু পোস্তর জন্য একটু আলু কুটে নিয়েছি, মেয়েকে একেবারে খাইয়ে স্কুল পাঠিয়ে পরে এই রান্নাগুলো করে নেব। মেয়েকে স্নান করিয়ে একেবারে তৈরি করে নিয়ে চলে এলাম। মেয়ে ঠাকুর প্রণাম করে নিল আর প্রসাদটা নামিয়ে নিল। ও প্রত্যেকদিন প্রসাদ নামাতে ভালোবাসে।
দিয়ে ও একটু প্রসাদ নিল আর আমায় একটু দিচ্ছে, মায় নাও তুমি খাও। দিয়ে মেয়ে প্রসাদ খেয়ে নিল, ওকে একেবারে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে একেবারে রান্না বান্না সেরে নিয়ে চলে এলাম এখানে বন্ধুরা, জামা কাপড় তুলে নিয়ে। দিয়ে এবারে বাইরে যে রান্না করেছি সেই উনুনটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো হাঁড়িটা দেখেছো, জলে বসিয়ে রেখেছি, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দিয়ে দেখো আমার জায়ের মেয়ে বসে পেয়ারা খাচ্ছে, বলছে ও বম্মা কি সুন্দর রোদ, তুমিও বসো, বসে চুলটা শুকিয়ে নাও। আমি ওর কথা শুনে, বাচ্চাদের কথা মাঝে মাঝে শুনলে না শোনাটা উচিত। আর এটা সত্যি কথা, চুলটাও ভিজেছিল, সকালবেলা স্নান করে চুল সারা হয়নি, মেয়ে আসারও সময় হয়ে গেছে। মেয়ে আজ বাড়িতে এসে বলছে ও আমি আজকে ভাত খাবো, অন্যান্য দিন খেতে চায় না। আর আসার সময় বাবাইকে বলেছে, বাবাই মা তো পেয়ারা মাখা ভালোবাসে, নিয়ে চলো। আমাদেরও খাওয়া দাওয়া সেরে নিয়েছে বন্ধুরা। দিয়ে এই যে বাসন মেজে নিয়ে ভাবছি বসে পেয়ারা মাখাটা খাবো। দিয়ে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, জল চলে গেছে, তোলা জলেতেই মেজে নিলাম। দিয়ে বন্ধুরা এই দেখো বসে পেয়ারা মাখাটা খাচ্ছি, প্রচণ্ড ঝাল দিয়েছে। আমার মেয়ে বললো মা একটা দাও, আমি খেতে পাচ্ছি না। দিয়ে ওরা দু বোন খাচ্ছে বেদানা, আর আমি এই যে পেয়ারা মাখাটা খাচ্ছি, অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছে, ভারী টেস্টও হয়েছিল। এই যে দু বোন মিলে খাচ্ছে। দিয়ে বন্ধুরা এই যে সন্ধেবেলা আবার চলে এলাম, সন্ধে দিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো তোমরা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।